আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই মফিজউদ্দিন ভূঁইয়া এবং শহীদ আলী ভূঁইয়া পাঠাগারের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, হ্যাঁ, স্বপন মাস্টার, স্বপন কুমার সূত্রধর, সাবেক মজুদপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ মজুদপুর থেকে আগত আমার মিতা মুস্তাক ভাই এবং অসেক ভাই সহ আরও যারা আপনার আঙ্কল আছে, ছোট ভাই সহ যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে হাঁটি হাঁটি পা পা করে আমরা চেষ্টা করতেছিলাম, আমরা 2 বছর আগে আমাদের এই পরিকল্পনাটা, হয়তো ইনশাল্লাহ আমরা আজকে আইসা এটা সাকসেসফুল। মজুদপুর গ্রাম সহ সাবিত্রী প্রবাসী মজুদপুরের বিশিষ্ট ব্যবসায়িক এবং আমির আমির লোকেরাও সাড়া দিচ্ছে, অনেক টাকা পয়সা বিদেশিরাও দিতেছে। আমরা আশা করি এই পাঠাগার থেকে যারা কম্পিউটার গরিব দুঃখী মানুষ আছে, এটাতে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করব এবং বিভিন্ন আইটেমের বই সুশিক্ষা যাতে শিক্ষিত হতে পারে, সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো। পরিশেষে এটার সুস্বাস্থ্য এবং সকলের সুস্বাস্থ্য এবং এই পাঠাগারের মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।